মাদারীপুরের শিবচরে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুতুবপুর ইউনিয়ন শাখার উদ্যোগে এক বিশাল ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রাকিবুল হাসান রকির প্রতিবেদনে বিস্তারিত। মঙ্গলবার আঠারো মার্চ কুতুবপুর কাঁচা বাজার মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে তিন হাজারেরও বেশি মানুষ অংশ নেন। ইসলামী আন্দোলন কুতুবপুর ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা আলমগীর হোসাইনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন শিবচর উপজেলা শাখার সভাপতি হাফেজ জাফর আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মুজাহিদ কমিটির শিবচর উপজেলা শাখার সদর মাওলানা আব্দুল সালাম, ইসলামী আন্দোলনের শিবচর শাখার সেক্রেটারি মোহাম্মদ মনিরুল ইসলাম, ইসলামী যুব আন্দোলন শিবচর শাখার সভাপতি মাওলানা মাহফুজুর রহমান ঢালি, প্রচার ও দাওয়া সম্পাদক মোহাম্মদ শাহিন শিকদার, কুতুবপুর শাখার সেক্রেটারি মাওলানা মিজানুর রহমান, কুতুবপুর ইউনিয়ন যুব শাখার সভাপতি মাওলানা আল আমিন সিরাজি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ জাফর আহমেদ। তিনি বলেন, বাংলাদেশে বিভিন্ন দল ক্ষমতায় এসেছে, কিন্তু কেউই জনবান্ধব শাসন ব্যবস্থা নিশ্চিত করতে পারেনি। সকল সমস্যার সমাধান একটাই, ইসলামী হুকুম মতে কায়েম করা।
পীর সাহেব চরমোনাই আমাদের এই দেশে উনিশশো সাতাশি সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ, অর্থাৎ তৎকালীন নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, সেই সংগঠনের ব্যানারে আজকে আমাদের সেই সংগঠন হাঁটি হাঁটি পা পা করে একেবারে শুরু লগ্ন থেকে আমাদের সকল কর্মকাণ্ড, নীতি এবং আদর্শের সাথে আমরা এতদিন পর্যন্ত পরিচালিত হয়ে আসছি। বন্ধুগণ।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।